নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, টগর গাছ, টগর ফুল গাছ এইবারে কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দিচ্ছে আপনার বাগান। আর এই সময়কালে দাঁড়িয়ে কি কেয়ার নেবেন, কিভাবে পরিচর্যা করতে হবে, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করে দেবো। 10টা মিনিট একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আমরা যারা টবে টগর গাছ করছি বা টবে যে কোনো গাছ করতে গেলে আমাদের কিন্তু এক্সট্রা কেয়ার নিতেই হয়। যদিও আমরা মাটিতে কোনো গাছ বসিয়ে দিই, সেভাবে পরিচর্যা গ্রহণ না করলে, মানে পরিচর্যা বলতে খাবার দাবারের বিষয়টা যদি আমরা একটু ডিলে করি তাহলেও কোনো সমস্যা হয় না। কিন্তু যারা টবে বাগান করি, ছাদ বাগান করি বা আঙিনা বাগান টবে করি, তাদের কিন্তু একটু হলেও কেয়ারটা নিতেই হবে বন্ধুরা টগর ফুল গাছের। তো কারণ টগর গাছে প্রচুর সংখ্যক ফুল যদি আমরা ফোটাতে পারি একটা টবের মধ্যে, সেটা যেমন দেখতে সুন্দর লাগবে, আর তার সাথে কিন্তু আপনার মনটাও ভালো হয়ে যাবে। কারণ যখন সকলে দেখবে এসে যে একটা টবের মধ্যে এক গাছে, এইটুকু ছোট্ট গাছে এত ফুল ফুটে আছে, যেটা আমাকে যখন বলে আমার প্রতিবেশীরা, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এটা 3 বছরের টগর ফুল গাছ। তো কীট কাটাই ছাঁটাই করে কিন্তু এইভাবে ছোট করে রেখেছি, যেটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। কারণ যত ডাল কাটাই ছাঁটাই করবেন তত ঝোপালো হবে গাছ, আর যত ঝোপালো হবে তত কিন্তু ফুল আসবে। কারণ দেখুন টগর ফুল গাছের কিন্তু এই মাথার দিকে কুঁড়ি থাকে, তাহলে মাথার দিকে যখন কুঁড়ি আসছে মানে কি, যখনই ফুলটা ফুটে যাবে না, এই মাথার দিকের ডালটাকে প্রুন করে দেবেন, সফট প্রুনিং করতে হবে। এবং এটা প্রায় সারা বছর চলবে শীতকাল ছাড়া। তো এটা আপনাকে করতেই হবে, করলে দেখবেন গাছ কিন্তু তরতরিয়ে লম্বা হয়ে যাচ্ছে না, ঝোপালো হবে এবং তার সাথে কিন্তু অজস্র ফুল পাবেন। দেখুন প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কিন্তু কুঁড়ি রয়েছে এবং গাছটি কিন্তু যথেষ্ট ছোট করে রাখা হয়েছে, এটা আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। এবং যে থোকায় থোকায় ফুলগুলো ফুটবে সেটা কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমার গাছেও ফুল ফোটা শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন ফুল কিছু আছে এবং কিছু ফুল চলে গেছে ঠাকুরের পুজোর জন্য, কারণ একটু বেলার দিকে আমি ভিডিওটা করছি, তো সেই কারণেই সব ফুল গাছ থেকে তুলে না, কিছু ফুল থাকে আর কিছু ফুল তুলে নেওয়া হয়। তো এইভাবে কেয়ারটা করলে কিন্তু আপনার গাছও সুস্থ থাকবে, ভালো থাকবে এই গরমেও, আর পাতা নুইয়ে যাবে না, ফুলগুলো কিন্তু নোয়াবে না। তো কি পরিচর্যা নিতে হবে, কিভাবে কেয়ার করতে হবে সেটা আজকের চলুন বলা শুরু করি। তো এবং তার সাথে অবশ্যই দেখাবো যে কী খাবার আপনাকে দিতে হবে এই সময় দাঁড়িয়ে। গাছের মাটি কিন্তু এইভাবে খুঁচিয়ে রাখবেন, আলগা করে রাখবেন মাঝে মাঝেই, কারণ গরমকাল আর বর্ষাকালে আমাদের এটা করতেই হবে, না হলে কিন্তু রুট সিস্টেমে প্রবলেম এসে যাবে। তো সেই কারণে এই কাজগুলো আমাদেরকে অবশ্যই করে করতে হবে। মাটিটাকে খুঁচিয়ে রাখতে হবে, মাটি সবসময় ময়েশ্চার রাখতে হবে এই গরমের মধ্যে, যেন মাটি খটখটে শুকনো না হয়ে যায়, এটা মাথায় রেখে আমাদের কিন্তু গাছের পরিচর্যাগুলো গ্রহণ করতে হবে। আর মাটি যত ময়েশ্চার থাকবে তত কিন্তু গাছের গ্রোথ ভালো থাকবে। গাছের যে অনেকে বলেন যে টগর ফুলের কুঁড়ি হলুদ হয়ে পড়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আমার গাছটায় দেখুন একটা পাতা হলুদ কিন্তু খুঁজে পাবেন না, বা কুঁড়িও কিন্তু হলুদ খুঁজে পাবেন না, কারণ ময়েশ্চার মেনটেন করতে হবে। আপনি গাছটাকে স্নান করান এই গরমের মধ্যে দুবার অন্তত, যদি সম্ভব হয় তিনবার স্প্রে করে স্নান করিয়ে দিন। দেখবেন এতে গাছের পাতাগুলোও চকচকে সবুজ থাকবে, গাছ সতেজ থাকবে, আর তার সাথে মাটিও কিন্তু ওই স্প্রে করা জল মাটিতে পড়ে মাটিও কিন্তু টবের ময়েশ্চার থাকবে বা ভিজে ভাব থাকবে। আর আমরা যখন যে খাবারই দিই না কেন একটু হালকা ভিজে মাটি থাকবে, সেই সময়ে দাঁড়িয়ে কিন্তু আমাদের টবের মাটিতে খাবারগুলো প্রদান করতে হবে, যাতে টবের মাটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবং টবের মাটি ভিজে থাকলে সেই খাবারগুলো দিলে মাটির সাথে যেমন মিশবে, তেমন মাটিতে দেওয়ার পরে আমরা কিন্তু ভরপুর জলও দিয়ে দেবো। তো চলুন এই সময়ে দাঁড়িয়ে এই গরমেতে টগর গাছে কোন খাবারে আসবে প্রচুর সংখ্যক ফুল দেখে নিই। তো এখানে দেখুন রয়েছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। এই বোন ডাস্ট আমি 2 টেবিল চামচ পরিমাণে নিয়েছি, আর তার সাথে নিতে হয়েছে আমাকে হর্নমিল বা শিংকুচি। এই শিংকুচিও কিন্তু 2 টেবিল চামচ নিয়েছি। এই 2 টেবিল চামচ করে হাড় গুঁড়ো এবং শিংকুচি, এই দুটো জিনিস আপনাকে রাখতেই হবে টগর গাছের খাদ্যের তালিকায়। আর তার সাথে নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল। এই নিমখোল কিন্তু একদিকে যেমন পোকামাকড় তাড়াতে দূর করে, মাটি শোধন করতে সাহায্য করে, আর তার সাথে সাথে কিন্তু গাছকে যেটুকুনি প্রয়োজনীয় নিউট্রিশন সেটাও যোগায়। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল পটাশ। যারা লাল পটাশ ইউজ করেন না তারা সাদা পটাশ বা কলার খোসা অথবা জৈব পটাশ যারা ব্যবহার করতে চান করতে পারেন। আর এইটা দেখুন লাল পটাশ নিয়েছি হাফ টেবিল চামচ, আর তার সাথে হাফ টেবিল চামচ রয়েছে জিয়ার দানা। তো এই জিয়ার দানাটাকে নিয়ে রাখতে বলবো কাছে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু এতে অনুখাদ্য এবং অনেক খাদ্যগুণ এনপিকের বর্তমান থাকে। কোনো ফার্টিলাইজার শপে গেলে জিয়ার দানা নিশ্চয়ই পেয়ে যাবেন, আর নার্সারিরাও রাখে, নার্সারিম্যানরাও রাখে। তো সেই কারণে বলবো যে এই জিয়ার দানাটাকে সংগ্রহ করে রাখুন। বিশেষত গ্রীষ্মকালে তো ভীষণ ভীষণ ভালো কাজ করে এই জিয়ার দানা, কারণ বেশি তপ্ত বা উষ্ণতা যুক্ত খাবার না দেওয়াই এই সময় ভালো। পরিমাণ মতো দিন, যতদিনের ব্যবধানে বলবো ততদিনের ব্যবধানে দিন। এই খাবারটা যেটা দেখালাম এটা দেবেন, এবং এই খাবারটা দেবেন ঠিক 20 দিনের ব্যবধানে। আজকে দিলেন, তার ঠিক 20 দিন পরে আপনারা কিন্তু দ্বিতীয়বার এই সমান পরিমাণে খাবার, সমান খাবার আপনাকে দিতে হবে। এছাড়া আর কি কি কাজ করতে হবে চলুন আরেকবার জেনে নিই। এই খাবারটা দিলেন, খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা আপনারা হাফ টেবিল চামচ নিয়ে জলে গুলে মাটিতে দিতে পারেন বা গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। যদি পাতায় স্প্রে করেন তাহলে অবশ্যই সকালবেলা করবেন, যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছায়নি, যে সময় গাছকে স্নান করাবেন সেই সময় কিন্তু এই এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এটা জলের সাথে মিশে খুব তাড়াতাড়ি দ্রবীভূত হয়ে যায় জলের সাথে। তো সেই সময় আপনারা কিন্তু এটা স্প্রে করে দিতে পারেন। দেখবেন গাছের পাতা হলুদ হওয়ার যে সম্ভাবনা সেটা একেবারে কমে যাবে এই ম্যাগনেসিয়ামের অভাবে, কারণ হয় বেশি, তো সেই কারণে এই ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করলে এই জিনিসটা হবে না। আর এছাড়াও যে কারণে হয় সেটা অতিরিক্ত যদি গোড়ায় জল জমে থাকে কিংবা গোড়ার মাটি যদি শুকনো হয়ে যায় জলের অভাবে তাহলেও হয়। আরেকটা কারণে হয় বন্ধুরা, সেটা হচ্ছে বোরনের অভাবেও কিন্তু অনেক সময় এই জিনিসটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে অনুখাদ্য, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট যার মধ্যে জিঙ্ক আছে, আপনার বোরন পাবেন, এছাড়াও প্রচুর প্রচুর অনুখাদ্য বর্তমান থাকে মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে। তো এই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা মাটিতে খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। অবশ্যই সকালবেলা সূর্যের আলো আপনার বাগানে পৌঁছানোর আগে আপনাদের এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টটা পাতায় স্প্রে করতে হবে। আর যেদিন পাতায় স্প্রে করবেন সেদিন গাছটাকে স্নান করানোর প্রয়োজন নেই। আর অবশ্যই মাথায় রাখবেন যেন সেদিন বৃষ্টি না হয়, অন্তত গাছে স্প্রে করার 5 থেকে 6 ঘন্টার মধ্যে। তো বৃষ্টি হলে সেটা কিন্তু ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য বলবো যে এই জিনিসটা মাথায় রেখে আপনাদের কিন্তু অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। আর সেভাবে রোগ পোকার কোনো আক্রমণ ঘটে না। অনেক সময় পিঁপড়ে উঠে কিন্তু ডিম পাড়ে এবং টগর গাছের গোড়ায় একটা লাল লাল দানার মতন আকারের এক ধরনের পোকার আবির্ভাব হয়। তো সেই জন্য বলবো যে এমনি কোনো পোকা না ধরলেও ওইভাবে যদি পোকা মানে রোগ পোকাকে আক্রমণের হাত থেকে বাঁচাতে গেলে আপনাকে কিন্তু নিয়মিত কীটনাশকের ব্যবহার করতে হবে। তো নিয়মিত বলতে এটাই, আপনারা 15 দিন ছাড়া যে কোনো কীটনাশক যখন অন্যান্য গাছে স্প্রে করেন আপনারা টগর গাছেও স্প্রে করে দিন। আর অবশ্যই সপ্তাহে একবার করে নিম অয়েল আপনারা কিন্তু বিকেলবেলার দিকে, আমি যেমন রবিবারটাকে বেছে নিয়েছি, তো এই রকম রবিবার দেখে আপনারা বিকেলবেলায় নিম অয়েলটা গাছে স্প্রে করে যান, সেটা পোকা থাকুক বা না থাকুক, এতে গাছের পাতা চকচকে থাকবে। যে কোনো পোকা এসে অনেক সময় টগর গাছের পাতার তলায় ডিম পাড়ে, তো সেই ডিম পাড়াও কিন্তু চলে যাবে, কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না এই টগর গাছের ক্ষেত্রে। তো কীটনাশকের ব্যবহার এবং যে সমস্ত কথাগুলো বললাম সেগুলো যদি সঠিকভাবে মেনটেন করেন তাহলে দেখবেন আপনার টগর গাছে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। যে খাবারগুলো দেওয়ার কথা বললাম সেগুলো দিতে থাকুন, দেখবেন আপনার টগর গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। আর যখনই দেখবেন টগর গাছের মাথাগুলো কুঁড়ি শূন্য হয়ে গেছে বা ফুল শূন্য হয়ে গেছে, সেই সময়ে দাঁড়িয়ে আপনারা কিন্তু সেটাকে পিঞ্চ করে দেবেন বা প্রুন করবেন। আর যদি অনুখাদ্যের মধ্যে আপনারা কোনো সিউইড বা সিউইড এক্সট্র্যাক্ট এই জাতীয় জিনিস দেন, তাহলে দেখবেন আপনাদের এই টগর ফুল গাছ কিন্তু খুব ভালোভাবে সেই সিউইডটাকে গ্রহণ করে। তাই বলবো যাদের কাছে সিউইড আছে তারা কিন্তু গাছে সিউইড স্প্রে করুন, ভীষণ ভালো কাজ দেয়। সেটা বায়োভিটা এক্স হতে পারে বা বাজারে আরও প্রচুর সিউইড পাওয়া যায় যেগুলো কিন্তু আপনারা দিতে পারেন। আর মাসে একবার করে আপনারা হিউমিক অ্যাসিড এই টগর গাছের মাটিতে আপনারা কিন্তু দিয়ে দিন, তাহলে দেখবেন আর কোনো ধরনের খাবারের কোনো প্রয়োজন পড়বে না, গাছ সুস্থ থাকবে, প্রচুর সংখ্যক ডালপালা ছাড়বে আর তার সাথে ফুলে ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগান। আর সরিষার খোল পচা জল 15 দিনের ব্যবধানে দিতে পারেন। 1 কাপ যদি সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও 3 কাপ সাধারণ জল মিশিয়ে আপনারা কিন্তু এই সরিষার খোল পচা জল দিতে পারেন 15 দিনের ব্যবধানে, অর্থাৎ মাসে দুবার। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে সবুজ করে তুলুন, চলুন সকলে মিলে। আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's প্রতিদিন সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা।